আমরা দুইজন অনেক ভালো আছি। শুধু একটু জায়গায় মাঝে মাঝে ওর সাথে একটু আমার কথা কাটাকাটি হয়। এটা হচ্ছে ওকে নিয়ে ওই যে আমার যিনি প্রাক্তন উল্টাপাল্টা পোস্ট করায়, ওর তখন মানে বলে যে এখন এগুলা করে কেন, আমাকে স্টেপ নিতে বলে। তো আমি বলছি যে আমি ওর ব্যাপারে কোনো স্টেপ নিতে চাই না এবং নিতে পারবো না। উনি ভালো থাকুক, ওনার জন্য আমি দোয়া করি এবং উনিও যেন সংসার জীবনে প্রবেশ করে সুখী হয়। কিন্তু ও তো মেয়ে মানুষ, যখন ওর ব্যাপারে কোনো কিছু এরকমই দেখে তখন ও কষ্ট পায় অনেক। ও কিন্তু এর আগেও বলছে ওই থানার ওইখানে দাঁড়িয়ে যে আমি তো একজন মেয়ে মানুষ, তো আমার সম্মান নিয়ে এভাবে কেউ সিনেমিনি খেলবেন না, আমাকে সংসার করতে দেন এবং আমাদের ভালো থাকতে দেন। কিছুক্ষণ আগে ও আমাকে একটা স্পেশাল গিফট করছে। আসলে আমি এটা কি বলে জানি না যে ও আমাকে দেবে। আর আগামীকাল মিহালের মাদ্রাসার, বলো না কয়দিন ছুটি নিছে,
5 দিন।
বলো কয়দিন?
বলেন ভাবি বলেন,
5 দিন ছুটি নিয়েছে, 5 দিন।
হঠাৎ করে এই সময় কেন ছুটি নিলেন?
ওই কক্সবাজারে যাবো তাই ঘুরতে। আমাদের
আপনাদের কি হানিমুনটা কি কক্সবাজারে হবে?
আমরা আসলে এখন পর্যন্ত এই কয়দিন বাড়িতে ছিলাম, বাইরে যাওয়া ওইরকম হয় নাই দূরে, কিন্তু এমনি ঘুরছি। তো কালকে মিহালের মাদ্রাসায় 5 দিনের ছুটি নিছি। আগামীকাল ভাবছি যে মিহাল বিমানে উঠে নাই, ও ভাবছে যে মনে হয় উঠাইছি। তো আমরা তিনজনেই ফ্লাইটে কক্সবাজার যাবো ইনশাল্লাহ, আশা আছে।
তো কালকে কয়টায় ফ্লাইট?
কালকের ফ্লাইটটা সকাল সকালে বের হবো ভাই, বের হলে ইনশাল্লাহ আপনাদের জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
তবে দুপুরের মধ্যে আর কি আমরা যাওয়ার চেষ্টা করবো, 12টার দিকে এরকম।
অনলাইন জগতে যেহেতু আছি সবই আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভাবির মন খারাপ কেন?
হ্যাঁ
একটু জোরে বলেন, এখনো খাওয়া দাওয়া হয় নাই?
হ্যাঁ, বাইরে গেছিলাম এই যে নুপুর কিনতে, নুপুর কিনে দিল তাই গেলাম বাড়ি।
বলেন কি?
ভাই ইমানদারি কথা, আমি যখন থেকে অনলাইনে কাজ করি ভাই অনেক টাকা কামাইছি, ইনকাম করছি, প্রচুর ভিউ হয়েছে ভাই।
হুম।
কন্ট্রোভার্সি ভাই এগুলোর মধ্যে আমি যেতে চাই না। আল্লাহর রহমতে প্রতি মাসে আমার প্রতিদিন ভিডিও রেগুলার ভাই ভাইরাল হচ্ছে। আমি চাই না যে ধরনের আলোচনা সমালোচনার সম্মুখীন আমাকে কেউ করুক ভাই, আমি অনেক কষ্ট পাই ভাই। আমার ইনকাম ভালো, এটার কারণ আমি বলি ভাই, কারণ আমার এটা হওয়ার কারণ হচ্ছে আমি প্রথম আমার বিষয়টা ছিল হচ্ছে অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করা।
আপনারা তো না, আপনারা
তো হঠাৎ করে যখন একের পর এক প্রশ্নবিদ্ধ হয়েছি তখন মানুষের বিরূপ প্রতিক্রিয়া আসতেই পারে। যেমন আপনার ভাবির যে টিকটকের যে ছবিগুলো আসছে ভাই, আসলেই মানুষের পাশ থাকে, ওর আগে একটা বিয়ে হয়েছিল এবং ও আমাকে বলছে যে ঘটনা, হ্যাঁ হ্যাঁ আমিও করছি, কিন্তু ওর যে জিনিসটা ছিল, আচ্ছা okay fine fine fine, thank you all.
আপনিও করেছেন বিয়ে, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি 3-4টা করছেন। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 বলেন।
তো ওর যেটা ছিল ভাই আমি বলছি এটা থাকতেই পারে, ওকে আমি ওর না সুখে আছি, স্যাটিসফাইড। কিন্তু আমাদের এই যে ঢাকার ভিতরে যারা ভার্সিটিতে পড়ে কিংবা বিভিন্ন জায়গায় থাকে ওনারাও কিন্তু শর্ট জামা পরে টিকটক করে, তো ওর থাকতে পারে, কিন্তু ওরে তো আমি ভাই শালীনভাবে রাখতাছি, ভদ্র পোশাকে রাখতাছি।
অবশ্যই।
অলরেডি কয়েকটা বোরখাও কিনে দিছি, এমনকি ও অ্যান্ড্রয়েড ফোন কোনো দিন ইউজ করবে না এজন্য ওকে বাটন ফোনও কিনে দিয়েছি।
সো আমরা কিন্তু ভালো আছি, কিন্তু আমার সাথে যত আর বিচ্যুতি ঘটে এই জন্য মনে করেন অনেকে উঠা পড়ে লাগছে। আরেকটা বিষয় বলি ভাই, বিয়ের পরের দিন ওর জামাই থেকে জামা কাইটা নিছে, ওর কাটার পরের দিন আমার শার্ট থেকে এই জায়গা থেকে ভাই আমার জামা কাইটা নিছে।
কে কাটছে?
আর কে কাটছে বলতে পারবো না, ঠিক এই পিছনের জায়গায় ছিল। এখন ও এইটা যে করছে, তা আমরা যে সংসার করতে চাই, যদি এ ধরনের কেউ কুফুরি করে ভাই, তা আমরা কতদিন এইভাবে কষ্ট করে থাকবো বলেন? ওই জামাটাও পরতেছে না, ওই শার্টটাও আমি পরতেছি না, এমন ভাবে নিচে যেন না বোঝা যায়, মানে আমারটা নিচে এইটুকু থেকে আর ওরটা নিচে ঠিক এই জায়গা থেকে, মানে যেন বুঝতে না পারে যে জামাটা কাইটা নিচে।
এগুলা?
তো এটা তো আমার বাড়ির লোক নাই নাই, হয়তো এখান থেকে কেউ কাইটা নিয়ে ওইটা ফরওয়ার্ড করছে, যাতে করে আমরা কি বলে সংসারটা টিকিয়ে না রাখতে পারি।